আপনি চাইছেন কিন্তু কিছুতেই মোবাইল দেখা ছাড়তে পারছেন না। আপনারা হয়তো এর আগে মোবাইল দেখা নিয়ে অনেক ভিডিও দেখেছেন, মোবাইল দেখার অপকারিতা কী, মোবাইল দেখার নেশা কীভাবে কাটানো যাবে ইত্যাদি ইত্যাদি। কিন্তু আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। এই ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত দেখেন এবং কথাগুলো ভালোভাবে মেনে চলেন, তাহলে আপনার মধ্য থেকে মোবাইল দেখার নেশা একেবারেই চলে যাবে। একটা রিসার্চ থেকে দেখা যাচ্ছে এখনকার মানুষের এভারেজ স্ক্রিন টাইম পাঁচ থেকে ছয় ঘন্টা, আর যারা এর থেকে বেশি মাত্রাতিরিক্ত ফোন দেখে তারা দশ থেকে বারো ঘন্টা পর্যন্ত ফোন দেখে থাকে। এই ছেলেটির এভারেজ স্ক্রিন টাইম দেখুন পনেরো ঘন্টা ত্রিশ মিনিট। এটা হচ্ছে আমাদের যুব সমাজের অবস্থা। আপনি আপনার নিজের স্ক্রিন টাইমটা দেখুন, আপনি নিজে কোন তালিকায় আছেন সেটা দেখুন। আপনাকে মোবাইলের নেশা থেকে মুক্তি পেতে গেলে আপনাকে জানতে হবে নেশা আসলে কী। কোনো জিনিসের মাত্রাতিরিক্ত ব্যবহারই হলো নেশা, আর এই নেশা একদিনে কখনোই তৈরি হয় না। এই নেশা তৈরি হয় আস্তে আস্তে। মানুষ অভ্যাসের দাস। মানুষ যেটা প্রতিনিয়ত করতে থাকবে সেটাই মানুষের অভ্যাসে পরিণত হবে। আর যে অভ্যাস মানুষের একদিনে গড়ে ওঠেনি সেই অভ্যাস একদিনে ছাড়া অসম্ভব। এখানে একটা হিউম্যান সাইকোলজি কাজ করে থাকে। আপনি হঠাৎ করে কোনো কিছু বন্ধ করে দিলে আপনার মন সেটাকে আরও গভীরভাবে করতে চাইবে। তাই একবারে হঠাৎ করে আপনি ফোন দেখা ছাড়তে পারবেন না, আপনাকে আস্তে আস্তে ফোন দেখা কমাতে হবে। আপনি আপনার মোবাইল থেকে সমস্ত রকমের অপ্রয়োজনীয় তথ্য মুছে ফেলুন। আপনি আপনার এভারেজ স্ক্রিন টাইমটা দেখুন এবং আস্তে আস্তে প্রতিদিন সেটা কমানোর চেষ্টা করুন। যে সময়টা আপনি বাঁচাতে পারবেন সেই সময়ে আপনি সফলতা পাওয়ার জন্য পরিশ্রম করুন, যাতে আপনি অন্যদের থেকে আগে এগিয়ে যেতে পারেন। প্রতিদিন এইরকম নতুন নতুন motivational video পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।